যতনবাড়ি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার শ্যামল দাসের চরম অবহেলার কারণে এক গরিব পরিবারের অফুরন্ত ক্ষতি হলো। বলছিলাম করবুক মহকুমার অধীন চেলাগাং থানার অন্তর্গত আশারামবাড়ি এলাকায় একটি গরিব পরিবারের একটি গবাদি পশুর মৃত্যুকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যের কথা। ইঞ্জিনিয়ার শ্যামল দাস অবৈজ্ঞানিকভাবে এবং ঝুঁকিপূর্ণভাবে একটি ট্রান্সমিটারকে মাটিতে বসিয়ে ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ করেছিলেন দীর্ঘদিন ধরে। এলাকাবাসী অভিযোগ করা সত্ত্বেও উনি কর্ণপাত করেননি। উনি হচ্ছেন শ্যামল দাস। উনি বলেন, এলাকাবাসী অর্থ সরবরাহ করলে পরে উনি ওই কাজটি সম্পূর্ণ সুসম্পন্ন করে দিতে পারেন। এই এলাকার মানুষের বুক ভরা স্বপ্ন ছিল শ্যামল দাস যেহেতু এই এলাকার, তাই গরিব মানুষকে সঠিক সময়ে সঠিকভাবে পরিষেবা দিতে পারবেন। কিন্তু না, এলাকাবাসীর সম্পূর্ণ স্বপ্নকে চুরমাচুর করে দিলেন ইঞ্জিনিয়ার শ্যামল দাস। এলাকাবাসীর আরও বক্তব্য হচ্ছে, শ্যামল দাস শিক্ষিত হতে পারেন, কিন্তু সুশিক্ষিত হয়ে উঠতে পারেননি। কেননা তিনি মানুষের সাথে ভালো ব্যবহার করে ভালো কথা বলার অধিকারী হয়ে উঠতে পারেননি। এলাকাবাসী, অফিস, ঠিকাদার সকলের বক্তব্য হচ্ছে শ্যামল দাস একটি ক্ষুধার্ত সিংহের মতো। উনি অর্থের বিনিময়ে সব কিছু করতে পারেন। শুধু তাই নয়, অভিযোগ উঠেছে তিনি অফিসের সমস্ত কিছু ব্যবহার করে অন্য ব্যবসায়ও যুক্ত থাকেন। এই জন্যই Gomati GS News channel বারবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, শিক্ষিত হলেই হবে না, সুশিক্ষিত হয়ে সমাজের মঙ্গলের জন্য কাজ করতে হবে। এলাকার বিভিন্ন তরফ থেকে Gomati GS News চ্যানেলের কাছে অভিযোগ রয়েছে, কিছু কিছু অফিসার, কিছু কিছু কর্মী, ওরা চাকরি পাওয়ার পর ঘাড়ে উঠে বসেছেন। জনগণকে যেমন খুশি তেমনভাবে কথা বলছেন, পরিচালনা করছেন, পরিষেবা দিচ্ছেন। শুধু তাই নয়, জনস্বার্থে পরিষেবা দেওয়ার জন্য যেই যেই দায়িত্ব রয়েছে সেই দায়িত্বকে চাপা দিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থে কেউ ফেসবুক, কেউ বিভিন্ন ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী জনস্বার্থে এই বিষয়গুলিকে নিখুঁতভাবে দেখতে হবে। না হলে পরে আশারামবাড়ি এলাকায় যেই গরিব পরিবারের অসময়ে গবাদি পশুটির প্রাণ গেল, এই ধরনের ক্ষতি অফুরন্তভাবে চলতে থাকবে। যা অহংকারী, অর্থলোভী, ব্যক্তি স্বার্থ ইঞ্জিনিয়ার শ্যামল দাস তারই দৃষ্টান্ত উদাহরণ। সর্বশেষ এলাকাবাসীর বক্তব্য হচ্ছে, মহকুমার সমস্ত দপ্তরের আধিকারিকগণকে সজাগ দৃষ্টিতে কাজ করে যেতে হবে জনস্বার্থে, না হলে পরে শ্যামল দাসের মতোই অপমানিত হতে হবে।